আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো চিনি গুঁড়া পোলাও চাল দিয়ে গরুর মাংসের তেহারি রান্না। খুব কম মশলা দিয়ে রান্নাটা আমি করে নিলাম। তাহলে শুরু করা যাক আজকে তেহারি রান্না করার রেসিপি। প্রথমে একটি পাতিল বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে এক কাপ পরিমাণ তেল দিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে দুটা তেজপাতা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখন আমি দু কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা আমি একটু ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে পেঁয়াজটা ভাজার বেশি প্রয়োজন নেই। এখন হচ্ছে আমি পরিমাণ মতো সব মশলাগুলি দিয়ে দিব। এখন আমি দু টুকরো দারচিনি, গোলমরিচ, লং দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এলাচ, সাদা এলাচ দশ বারোটা আর একটি কালো এলাচ দিয়ে দিলাম। দিয়ে আমি এখন সব মশলাগুলি একটু ভেজে নিলাম। তারপরে হচ্ছে এখন আমি দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে জিরা বাটা এক টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে মশলাটা কষিয়ে আমি এখন মাংসগুলি দিয়ে দিব। আমি আগে থেকে মাংসগুলি ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি মাংসগুলি দিয়ে দিলাম। এখানে হচ্ছে এক কেজি পরিমাণ মাংস নিয়ে নিলাম। মাংসগুলি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এখন আমি কষিয়ে এখন হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে হচ্ছে মরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে দিয়ে এখন আমি আবার মাংসগুলির সাথে মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি এখন ধনের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়ে দিব। দুই টেবিল চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখন হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে এক কেজি পরিমাণ মাংস নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো মশলা দিয়ে রান্না করে নেবেন। তারপরে হচ্ছে সব কিছু দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। তারপরে ঢাকনাটা সরিয়ে আবার আমি এখন একটি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এখন আমি টক দই দিয়ে দিচ্ছি। আমি এখন এক কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে এখন আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তারপরে কষিয়ে আমি এখন আবার ঢাকনাটা দিয়ে দিব। তারপরে হচ্ছে আবার দশ মিনিট পর আমি আবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। ঢাকনাটা সরিয়ে এখন আমি আবার মাংসটা নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর মাংসটা নেড়ে দিতে হবে, তাহলে নিচে দিয়ে লেগে যেতে পারে। তারপরে হচ্ছে আমি আবার নেড়ে আবার এখন ঢাকনাটা দিয়ে দিলাম। তারপরে আমি আবার দশ মিনিট পরে ঢাকনাটা সরিয়ে পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আমি এখন আবার মাংসটা নেড়ে দিচ্ছি। আমি এখন মাংসটা আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি আবার এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা সরিয়ে আমি আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। রান্না করার সময় কষানো হলো মেইন, যত কষাবেন এতই রান্না মজা হবে।
তারপরে এখন হচ্ছে আমি ফুটানো গরম পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য মাংসটা। আমি পরিমাণ মতো ফুটানো গরম পানি দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখন হচ্ছে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখন সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিব। আমি আবার পনেরো মিনিট পরে ঢাকনাটা সরিয়ে এখন আবার একটু নেড়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এখন আমি আলু দিয়ে দিব। আমার আগে থেকে আলু ভেজে রেখে দিয়েছিলাম, সে আলুগুলি দিয়ে দিচ্ছি। আলুগুলি দিয়ে তারপরে আবার একটি খুন্তি দিয়ে আমি নেড়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এখন আমি কেওড়া জল দিয়ে দিব। কেওড়া জলটা দিয়ে আমি আবার নেড়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে দিব। তারপর হচ্ছে কিছুক্ষণ পর এখন আমি আবার এসে ঢাকনাটা সরিয়ে নিলাম। ঢাকনাটা সরিয়ে আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর আমি আবার ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকনাটা সরিয়ে এখন আমি আবার নেড়ে দিব। নেড়ে তারপরে আমি আগে থেকে চালটা ধুয়ে তিরিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম, সে চালটা এখন আমি দিয়ে দিচ্ছি। এখানে হলো সাতশো গ্রাম চাল নিয়ে নিলাম, নিয়ে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে তারপরে ভালোভাবে মাংসের সাথে আমি চালটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে ভেজে নিব মাংসের সাথে। এই যে আমি ভালোভাবে নেড়ে চেড়ে চালটা ভেজে নিচ্ছি। আমার মতো করে একবার হলো বাসায় রান্না করে দেখবেন। খুব কম মশলা দিয়ে যেহেতু রান্না করেছি, অনেক মজা হয়েছিল। তারপরে হচ্ছে চালটা ভালোভাবে ভেজে এখন আমি পরিমাণ মতো ফুটানো গরম পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো গরম পানি দিয়ে এখন একটি খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে। আমি একটি খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি।
তারপরে হচ্ছে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে তারপরে হচ্ছে আবার কেওড়া জল দিয়ে দিলাম। দিয়ে আবার একটি খুন্তি দিয়ে আমি নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখন আমি চুলায় একটি তাওয়া বসিয়ে দিলাম। তাওয়ার উপরে আমি পাতিলটা বসিয়ে দিলাম। এখন হচ্ছে আমি বিরিয়ানিটা নেড়ে দেখাচ্ছি। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এই যে আমার রান্নাটা কেমন হলো জানাবেন। তেহারি রান্না পুরান ঢাকার রান্নার মতোই প্রায় হয়েছে। আমাদের তো খেয়ে অনেক মজা লেগেছিল। এই যে আমার রান্নাটা কেমন হলো সবাই জানাবেন। আর একটি লাইক দিয়ে সবাই আমার ভিডিওটি দেখা শুরু করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।